ঢালিউডের সুপারস্টার শাকিব খান এমন একটা সময়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন যখন তাকে নিয়ে বিভিন্ন মহলে চলছে আলোচনার ঝড়। ব্যক্তিগত জীবনে স্ত্রী সুপারস্টার নায়িকা অপু বিশ্বাসের সঙ্গে ভুল বোঝাবুঝি এবং চলচ্চিত্র পরিচালকদের সঙ্গে বিতর্ক জড়ানোর ঘটনা ঘটেছে। এরপর এফডিসিতে নির্বাচনের রাতে তার উপর হামলার ঘটনাও ঘটেছে। এই পুরোটা সময় ভক্তরা পাশে ছিলেন শাকিবের। তাই ২০১৫ সালের ঘোষিত জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা নায়ক হিসাবে নির্বাচিত শাকিব খান তার পুরস্কারটি ভক্তদের উৎসর্গ করেছেন। এই পুরস্কার পাওয়ার পর এক প্রতিক্রিয়ায় উচ্ছ্বাসিত শাকিব খান ভক্তদের প্রতি কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, ভক্তরাই আমার কাজের অনুপ্রেরণা, তাদের ভালোবাসা ও দোয়ায় আমি এখনও কাজ করে যাচ্ছি। এত ঝড়ঝাপটার পরও তারা আমার সঙ্গে ছিলেন এবং আছেন। আমি যেখানেই থাকি না কেন ভক্তদের ভালোবাসা আমার সঙ্গেই থাকে। তাই জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমার ভক্তদের উৎসর্গ করছি। দেশের তুমুল জনপ্রিয় এবং অসংখ্য ব্যবসা সফল ছবি উপহার দেওয়া এই নায়ক আরও বলেন, আমার যখন খারাপ সময় ছিল তখন ভক্তরাই আমার পক্ষে বিভিন্ন বক্তব্য দিয়েছেন, তারা আমার জন্য আন্দোলন করেছেন, অথচ তাদের কাউকে আমি চিনি না এবং জানিও না। শুধু আমার অভিনয় দেখেই তারা আমাকে ভালোবেসেছেন, সিনেমা দেখেই তারা আমার পাশে থেকে সমর্থন জুগিয়ে যাচ্ছেন। আমাকে নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে তারা রাস্তায় নামছেন। আমার এই পুরস্কার আসলে তাদেরই প্রাপ্য। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।